সরো, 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 সামনে থেকে সরো। আমি পাশের বাড়ি একটা বিল্ডিং এর ছাদে আছি, ছোট গলি, ফায়ার ব্রিগেড ঢুকতে একটা সমস্যা। গত 2 দিন আগে লাগছিল গিয়া, জায়গাটা ভুলি গেছি, শহরেই লাগছিল। আজকে এই জায়গার মধ্যে ভয়ঙ্কর আগুন, একটা ঘর ফায়ার ব্রিগেড টাইমে আই গেছে, ওইটাই কপালটা বালা। আশেপাশের ঘরেও লাগি যেতে পারে। অ্যাড্রেসটা হচ্ছে কি বজেন্দ্র রোড, শনি মন্দিরের গল্লি, অশোক স্যারের যে গল্লি আছে, সেই গল্লিতে আগুনটা লাগছে। এই আগুন থেকে পাশের বাড়ি, এই যে লাগা বাসাটা, এটা তো আগুন একটু একটু ধরছে। দেখলে শরীর উঠে কাঁপে রে ভাই, কিচ্ছু বাঁচানি গেছে না সম্ভবত। ছাদের উপর থেকে আছে, কিন্তু এখানে অত বেশি হিট যে দাঁড়ানি একটু কঠিন। এই যে ফায়ার ব্রিগেডে জল দেওয়া শুরু করছে। একটা গাড়ি আগুন নিভতো নায়, অনেকগুলো গাড়ির প্রয়োজন আছে। ওকে, আমি লাইভ বন্ধ করলাম, একটু দেখি নিচে কিছু হেল্প করা যায়নি, এখানে আর দেখানোর মতো কিছু নাই। সরো, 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 সামনে থেকে সরো। সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
Fire brigade আইছে। কোন জায়গায়? উপরে। কোন দিকে? বজেন্দ্র রোড প্রচন্ড আগুন লাগছে, এই যে দেখতে পারবা ভয়ঙ্কর আগুন। তিলকচাঁদ রোড, তিলকচাঁদ রোড, হ্যাঁ? ফায়ার ব্রিগেডের গাড়ি অলরেডি একটা আই গেছে, যারা দেখরা তারা অন্য ফায়ার ব্রিগেড একটু ইনফর্ম করে দিন। এই যে দেখতে পারবা কিভাবে আগুন লাগছে। সিলিন্ডার থেকে সম্ভবত আগুন লাগছে, অতখান খবর পাওয়া গেছে। ফায়ার ব্রিগেড I গেছে অলরেডি, কিন্তু এখন মানে এত জলদি আগুনটা লাগছে যে কিচ্ছু বাঁচানি গেছে না। আমি পাশের বাড়ি একটা বিল্ডিং এর ছাদে আছি, ছোট গলি, ফায়ার ব্রিগেড ঢুকতে একটা সমস্যা। গত 2 দিন আগে লাগছিল গিয়া, জায়গাটা ভুলে গেছি, শহরেই লাগছিল। আজকে এই জায়গার মধ্যে ভয়ঙ্কর আগুন, একটা ঘর ফায়ার ব্রিগেড টাইমে আই গেছে, ওইটাই কপালটা বালা। আশেপাশের ঘরেও লাগি যেতে পারে। অ্যাড্রেসটা হচ্ছে কি বজেন্দ্র রোড, শনি মন্দিরের গল্লি, অশোক স্যারের যে গল্লি আছে সেই গল্লিতে আগুনটা লাগছে। এই আগুন থেকে পাশের বাড়ি, এই যে লাগা বাসাটা, এটা তো আগুন একটু একটু ধরছে, দেখলে শরীর উঠে কাঁপে রে ভাই, কিচ্ছু বাঁচানি গেছে না সম্ভবত। ছাদের উপর থেকে আছে, কিন্তু এখানে অত বেশি হিট যে দাঁড়ানি একটু কঠিন।
এই যে ফায়ার ব্রিগেডে জল দেওয়া শুরু করছে। একটা গাড়ি আগুন নিভতো নায়, অনেকগুলা গাড়ির প্রয়োজন আছে। ওকে, আমি লাইভ বন্ধ করতাম, একটু দেখি নিচে কিছু হেল্প করা যায়নি, এখানে আর দেখানোর মতো কিছু নাই। জয় হিন্দ।